আসসালামু আলাইকুম, আমি Asha Siddika Ritu. নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকের ভিডিওতে এত অদ্ভুত একটা টাইটেল কেন ইউজ করেছি জানেন? প্রথমেই একটা কথা বলে রাখি, আমার জীবনে কোনো বেস্ট ফ্রেন্ড নেই। না আমার স্কুলের কোনো বেস্ট ফ্রেন্ড রয়েছে, না আমার কলেজের কোনো বেস্ট ফ্রেন্ড রয়েছে। কথাটা শুনতে অদ্ভুত লাগলেও কথাটা কিন্তু সত্যি। ছোটবেলা থেকেই যেখানেই ফ্রেন্ডশিপ করতে চেয়েছি বা যার সাথে একটু মিশতে চেয়েছি, সেখানেই আমি একটা জিনিস ফলো করেছি, স্বার্থ ছাড়া কিন্তু কেউ কারো সঙ্গ দেয় না। আমার সাথে প্রায়ই এমনটা হয়েছে, আমি যে কয়দিন মানুষের প্রয়োজনে আসতে পেরেছি বা কাজে লেগেছি, সে কয়দিনই মানুষ আমার খোঁজ খবর নিয়েছে বা আমার সাথে মিশতে চেয়েছে। প্রয়োজন ফুরিয়ে গেলে সবার কাছে কেমন যেন নিজেকে একটু বোঝা মনে হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের মূল টপিকে যাওয়া যাক। আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার পরিচিত যেসব লোকজন আছে, প্রায় লোকের মুখেই একটা কথা খুব বেশি করে শোনা যায়, আর সেটা হচ্ছে আমি নাকি অনেক বেশি কৃপণ। সোজাসুজি বাংলা ভাষায় বলতে গেলে সবাই তো সরাসরি এভাবে বলে, তুমি অনেক কিপটা। আর এই কথাটা প্রথম দিকে শুনতে খারাপ লাগলেও এখন কিন্তু আমার মোটেও খারাপ লাগে না। কেন জানেন? কারণ আমি জানি আমি কি। আমাকে কেন আপনার কিপটা মনে হয় বলেন তো? আমি আমার হাজব্যান্ডের কষ্টের ইনকামের টাকা হিসাব করে খরচ করি, তাই আমি হিসাব করে মাছ মাংস রান্না করি বা হিসাব করে শপিং করি, এই জন্য আমাকে কিপটা মনে হয়? আমি আপনার মতন পাতিল ভরে রান্না করে ময়লার ডাস্টবিনে ফেলে দিতে পারি না, এ কারণেই কি আমাকে কিপটা মনে হয়? এসব কারণেই যদি আপনার আমাকে কৃপণ মনে হয়, তাহলে আমি বলবো আমার মতন কৃপণ বউ প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন। আমার মতন বউ যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, তাহলে প্রতিদিন ময়লার ডাস্টবিন থেকে গাড়ি গাড়ি খাবার রাস্তার কুকুর বেড়ালে খাবে না।
আমি সবসময়ই হিসাব করে খাবার রান্না করি, আমি গুনে গুনে মাছ রান্না করি, আর এটার পেছনে যথেষ্ট কারণ আছে। কিন্তু আমি সবসময়ই আমার ভিডিওতে একটা কথা বলে থাকি, আমার দুইটা ছেলে মেয়ে একটাও তেমন কোনো মাছ খায় না। মাছ খাওয়ার মানুষ কিন্তু আমার সংসারে আমি আর আমার হাজব্যান্ডই রয়েছি। আর ঢাকার শহরে খাবার বেশি হলে ফেলে দেওয়া ছাড়া কিন্তু তেমন কোনো উপায়ও থাকে না। এখন অনেকেই বলবেন কাজের লোককে কেন খাবার দিয়ে দিই না। অনেক বাসার অনেক কাজের লোকই কিন্তু আছে ফেলে দেওয়া খাবার দাবার ওনারা নিতে চায় না। আর আমার কাছেও বিষয়টা খুবই খারাপ লাগে, আমি যেটা খেতে পারবো না, আমার ওয়েস্ট হওয়া জিনিসটা আমি কখনোই কাজের লোককে দিতে পছন্দ করি না। আমি কাজের লোককে কোনো কিছু দিলে আমি গরম গরম রান্না করে সেটাই কাজের লোককে দিতে পছন্দ করি। আমি চিন্তা করি একটা জিনিস, আমি যেটা খেতে পারবো না সেটা আমি আরেকজনকে কিভাবে দিব। আমার বাসায় যেহেতু ভারী খাবারের উপযোগী দুজন মানুষই রয়েছে, তো আমি সবসময়ই মাছটা হিসাব করে রান্না করি যাতে করে আমার মাছটা বা মাছের তরকারি ওয়েস্ট না হয়। খাবার দাবারের কথা তো অনেক বললাম, এখন আসি জামা কাপড়ের বিষয়ে। আমি কিন্তু ভাই এতটাও রিচ না যে একটা ড্রেস দুবার একবার পরে তারপর ফেলে দিব কিংবা কাউকে দিয়ে দিব। সত্যি কথা বলতে আমি কিন্তু আমার একটু দামি যেসব কাপড় চোপড় রয়েছে সেগুলো নিজে তো পরি, তারপর আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেই আমার মেয়েটা যাতে বড় হয়ে পড়তে পারে। আর আমি তো এই জিনিসটার মধ্যেই আলাদা একটা শান্তি খুঁজে পাই। ভাবতেই কত ভালো লাগে তাই না? আমার একটা ড্রেস আমার মেয়ে বড় হয়ে পড়ছে, আর সেটা দেখে কিন্তু আমি আমার পিছনের ফেলে আসা দিনগুলোর কথা মনে করতে পারবো। আমার যদি বাইরের কোনো মানুষকে কখনো কোনো কিছু দেওয়ার ইচ্ছে হয় তখন কিন্তু আমি মার্কেটে গিয়ে নতুন জামা কাপড় কিনে তারপর মানুষদেরকে গিফট করি। আমি কখনোই আমার পরতে পরতে ছিঁড়ে যাওয়া জামা কাপড় কোনো মানুষকে গিফট করতে পারবো না। আর এটা সত্যি কথা বলতে আমার রুচিতে বাঁধবে। আমি যেটা পরতে পারবো না সেটা আমি একজন মানুষকে কি করে দিব? আর আমার মনে হয় এমন কোনো জিনিস মানুষকে দেওয়া উচিত না। একজন মানুষ একটা জিনিস যখন হাতে করে নিবে তখন কিন্তু অবশ্যই অনেক আশা নিয়ে নিবে যে এই জিনিসটা সে দীর্ঘদিন ইউজ করতে পারবে। তো এমন কোনো জিনিস দিয়ে আমরা মানুষের আশাটা নষ্ট করে দিব না, যে জিনিসটা মানুষ নেওয়ার পর দুদিনও পরতে পারবে না। তো সব কিছু মিলিয়ে আমি একটা কথাই বলতে চাই, যারা আমাকে কৃপণ বলেন, অলওয়েজ আমাকে কিপটা বলেন, তারা না বলতে থাকেন। আপনারা কিপটা বললে আমার কোনো কিচ্ছু হবে না। আমি যদি কিপটা হই আর আমার হাজব্যান্ডের যদি তাতে কোনো প্রবলেম না থাকে, তাহলে আপনারা তো প্রবলেম কিসের ভাই বলেন তো?
তো আমি এটাই বলবো, মনের মধ্যে জমিয়ে রাখা কষ্টের কথাগুলো আজ বলেই ফেললাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবসময়ই বলি, আমি চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে নেক্সট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওতে আমি কোনো রেসিপি বা কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণে আমি অত্যন্তই দুঃখিত। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই ঘরের কাজকর্ম থেকে শুরু করে দুপুরের রান্না খাওয়া মোটামুটি সবই শেয়ার করলাম আপনাদের সাথে। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়। আজকে সন্ধ্যার নাস্তার জন্য আমি শর্মা তৈরি করে নিচ্ছিলাম, তারই কিছু ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। শর্মার রেসিপি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব রেসিপি অ্যাড করে দেওয়ার। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য ভালো কিছু নিয়েই হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।